আমরা সামনে একটা পেট্রোল পাম্পে কালকে রাত্রিরে ঠিক 12টা 12:30 একটা নাগাদ তেল ভরতে ঢুকি, তেল ফুল ট্যাঙ্কি করি। তার পাম্প থেকে বেরোবার পর আমার যে ম্যাডাম যিনি ওখানে ডেথ হয়েছেন, ওনার একটা ফোন আসে, ওনার স্টাফের একটা ফোন আসে। উনি কথা বলছিলেন, কথা বলতে বলতে ফোনটা যখন রাখে, পেছন দিক থেকে হঠাৎ একটা সাদা গাড়ি আমাকে ওভারটেক করলো। ওভারটেক করে স্লো করে দিল, যে ডান দিকের ইন্ডিকেটার দিল, আবার কাঁচ নামবে হাত দেখে আমাকে সাইড দিল। সাইড দিয়ে আমি যখন বেরোতে গেলাম, আমাকে ডান দিকে চেপে দিল। হাই রোডের যে ডিভাইডার আমার চাকাটা ঘষালো, আমি স্লো হয়ে গেলাম, ও আগে চলে গেল। এবার বাঁদিকে যে আপনাদের হাই রোড থেকে পানাগড়ে যে পুরোনো রাস্তাটা বেরিয়েছে, ওখান থেকে যখন আমি আবার সোজা হাই রোডে উঠতে যাচ্ছি, আমার সামনে আবার এসে ব্রেক মারলো। তখন আমাকে রানিং গাড়িটা কী করতে হলো, বাঁদিকের রাস্তাটায় ঢুকিয়ে দিতে হলো। আমি জানি দার্জিলিং মোড় দিয়ে আবার সোজা হাই রোড আমি ট্রেনে বেরিয়ে যাবো, একটাই কারণ আমার গাড়িতে লেডিস আছে। আমরা সবাই ভয় খেয়ে গেছিলাম, হয় এরা কিডন্যাপার হতে পারে, ছিনতাই পার্টি হতে পারে, আমাদের মেরে ফেলতে পারে। ওরা কী করলো, আবার আমাদের ব্যাক করে এসে পেছন দিক দিয়ে ওভারটেক করে এসে বাঁ দিক দিয়ে নিজের ডান দিকের গেট দিয়ে মেরে গাড়িটাকে পাল্টি করে দেয়। গাড়িটাকে আমাদের চারটে চাকা ওপরে আর আমরা পাঁচজন তলায়, তার মধ্যে ম্যাডাম ওখানে ডেথ হয়ে যায়।
নিয়ে কজন ছিল? নিয়ে
ওখানে ডেথ হয়েছে কি আমরা জানি না, আমরা হসপিটালে আগে নিয়ে গেছি।
কি নাম ম্যাডাম?
রাস্তায় একটা হঠাৎ এমার্জেন্সি অ্যাম্বুলেন্সও পেয়েছিলাম, ওই অ্যাম্বুলেন্স ড্রাইভার আমাদের হেল্প করেছে।
এরা কি
ছিল কি আমি বুঝতে পারিনি, কিন্তু পেট্রোল ভরার পরে এই ঘটনাটা ঘটেছে। আর ঠিক 1-2 কিলোমিটারের মধ্যে পেট্রোল পাম্প থেকে নিয়ে মদ খাচ্ছিল অলরেডি, এখনও গ্লাস ওনাদের গাড়িতেই পড়ে আছে। গাড়িটা আটক হয়েছে।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা আছি চন্দননগর, আমরা এখন গয়া, বিহার।
কোথায় যাচ্ছিলেন?
ফিতকার ফিতকার করছিল নাকি?
হ্যাঁ, বাজে ইঙ্গিত করছিল, হাত দেখাচ্ছিল।
না, মহিলা ওই ম্যাডামকে দেখে।
হ্যাঁ, প্ল্যান ছিল সেটা আমার জানা নেই, কাকে দেখে করছিল, কিন্তু ইঙ্গিত বাজে বাজে করছিল।
ম্যাডামকে দেখে।
হুম।
পেট্রোল পাম্প দিয়ে তেলটা ভরলাম, পেট্রোল পাম্পে তেল ভরে ফের আমরা মেন হাইওয়েতে ধরলাম। ধরার পর আপনার নিজের সাইড ধরে যাচ্ছিলাম, যাওয়ার পর হঠাৎ দেখলাম কি সামনে একটা গাড়ি এসে হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। তারপর আমরা ভাবলাম কি বাঁ দিকে না, বাঁ দিকে যাচ্ছে, ডান দিকে কেন ডিপার দিচ্ছে? তা আমরা বললাম কি ওকে বেরিয়ে যেতে দাও। দেওয়ার পর যেই আমরা সাইডে এসেছি নিজের, ও কী করলো, আস্তে করে হাত এরম করলো। আমরা ভাবলাম কি আমাদের এগোতে বলছি, আমরা এগিয়েছি। যেই একটু এগিয়েছি, এগোনে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে কী করলো, পিছন দিয়ে আমাদের এ করে দিল। মারার পরেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ডিভাইডার টাচালো। এবার আমরা কি ওটাতে ধরে এবার দার্জিলিং মোড়ে চলে যাবো। এবার ওরা কী করলো, আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল।
কোনো বাজে ইঙ্গিত করছিল?
হ্যাঁ, হাত দেখাচ্ছিলো সবাইকে, ম্যাডামকে উলফাল মানে কমেন্ট করছিল, পুরো মদ্যপ অবস্থা।
কাকে? নিয়ে কজন?
লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতর দিয়ে কলার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরেছে। তাও আমি চাবিটা কিরমভাবে এ করে চাবি বের করে 4-5 জন।
কতজন ছিল গাড়িটার ভেতরে? সাদা গাড়িটাতে চার পাঁচ।
কমপ্লেন্ট যে দিয়েছেন উনিও ভিকটিমের গাড়িতে ছিলেন। কমপ্লেনে কোনো কটূক্তির কোনো কথা বলা নেই। এই ছাড়া আমরা ওদেরকে জিজ্ঞাসাবাদ করেছি, স্টেটমেন্ট নিয়েছি, সেখানেও ওরা এটাই বলেছে যেটা আমি আপনাকে ব্রিফ করলাম, কিভাবে ঘটনাটা হয়েছে। ওখানে কোনো কটূক্তি বা কোনো ইভটিজিংয়ের কোনো ঘটনা ওনারা বলেন।
গাড়ি।
গাড়ির ভেতরে
অভিযোগ করছিল যে ঘটনা ঘটার পর গাড়ি ছেড়ে চলে গেছিল।
সেটা আমরা এখনো যারা গাড়ি ছেড়ে চলে গেছে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করতে পারিনি সেভাবে। ডেফিনেটলি ইনভেস্টিগেশনের মধ্যে যা আসবে, হয়তো ওরা কি জন্য ওখানে গাড়ি ছেড়ে চলে গেছে সেটা আমাদেরকে দেখতে হবে।
গাড়ির ভেতরে মদের বোতল দেখা যাচ্ছে, গ্লাস দেখা যাচ্ছে, এগুলো রয়েছে, তো এইগুলো কেন
তারা কেন এখনো পর্যন্ত তাদের কাউকে এখনো কি আপনারা মানে শনাক্ত করতে পেরেছেন?
আমরা ডেফিনেটলি ওদেরকেও জিজ্ঞাসাবাদ করব, ওদেরকেও যা আইনি ব্যবস্থা আছে সেটা নেব। এখন আমরা যা সকাল থেকেই তো আমরা দেখতে পাচ্ছেন আমরা ইনভেস্টিগেশন মধ্যে ব্যস্ত আছি, যা যা ব্যবস্থা হবে ইনভেস্টিগেশন।
আপনারা কি কোনো কেস করেছেন
রাস্তার মধ্যে? এই 20 কিলোমিটার রাস্তার মধ্যে যে কলিশন হয়েছে, আসছে পিছনে, এর মধ্যে কি পুলিশের কোনো নজরদারির অভাব ছিল?
কোনো পেট্রোলিং ছিল? পুলিশ পেট্রোলিং
হাইওয়ের মধ্যে পুলিশ পেট্রোলিং থাকে, কিন্তু হয়তো ওটা এক্স্যাক্টলি কোন জায়গায় ছিল সেটা আমাদেরকে দেখতে হবে।
স্যার একটু বলবেন যে কি কোনো অভিযোগ কিছু কি আপনারা কমপ্লেন ইয়ে করেছেন, লজ করেছেন, বা যদি করে থাকেন কোন কোন সেকশনে করেছেন যদি একটু বলেন।
যিনি বলছেন যে ভিকটিমের পরিবার থেকে যিনি মানে অভিযোগ করেছেন যে কোনো কটূক্তি হয়নি, তিনি কে? গাড়ির ড্রাইভার যিনি?
আপনি শুধু স্যার একটু
না, উনি গাড়ির মধ্যে আছেন, গাড়ির মধ্যে ছিলেন উনি কমপ্লেন দিয়েছেন এবং তার ভিত্তিতে আমরা কেস রেজিস্টার করি।
স্যার একটা কোয়েশ্চেন, আপনি বলছেন যে ভিকটিমের গাড়িটাই পরবর্তীকালে চেস করছিল, এখন এই রাইস মিলেই যে অ্যাকিউজদের বাড়ি সেটা ভিকটিমরা কি করে জানবে? ওই গলির ভেতরে আগে থেকে ঢুকে তাহলে কি করে জানবে, মানে দাঁড়ালো ওরা?
ওরা বেসিক্যালি চেস করছিল, যেখানে যেখানে গাড়ি যাচ্ছিল পিছন পিছন ওরা ছিল।
যখন অ্যাক্সিডেন্টটা হয়েছে তখন কোন গাড়িটা আগে ছিল?
তখনও হুন্ডাই ক্রিটা গাড়ি আগে ছিল, ভিকটিমের গাড়ি পিছিয়ে ছিল।
স্যার যদি ওরা দোষ না করে থাকে তাহলে গাড়ি ছেড়ে পালালো কেন?
গাড়ি ছেড়ে
পালালো কেন?
যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন বাকি ওটাই বললাম, ওদেরকে একবার আমরা জিজ্ঞাসাবাদ না করতে পারলে বাকি জিনিসটা এখন বলবো।
স্যার,
একটা বিষয় উঠে আসছে যে
আমরা গাড়ির ওনারের ডিটেল পেয়েছি, সেটা আমরা ডেফিনেটলি এখন উনি বাড়িতে নেই, আমরা ওদেরকে যা আইনি ব্যবস্থা আছে সেটা।
স্যার যেহেতু কমপ্লেন হয়েছে যে চারজনের বিরুদ্ধে, যে পাঁচজন গাড়িতে ছিলেন তাদের বিরুদ্ধে তো কমপ্লেন করছেন, বাইরে ক্যামেরার সামনে তারা বলছেন যে পাঁচজন ছিল গাড়িতে, তাদেরকে কি এখনো পর্যন্ত গ্রেপ্তার, আটক বা জিজ্ঞাসাবাদ সম্ভব হয়েছে?
না, এখনো হয়নি। আমরা ডেফিনেটলি যা ব্যবস্থা ইনভেস্টিগেশনের মধ্যে থাকবে সেটা আমরা এখন অবধি এনার যা স্টেটমেন্ট আছে, যারা ভিকটিম গাড়িতে ছিলেন 4 থেকে 5 জন ছিল, সেটা আমরা ভেরিফাই করছি।
অ্যালেজড অফেন্ডিং ভেহিকলটা কি বাবলু যাদবের?
সেটা হ্যাঁ, ওনারশিপ ওনার নামেই আছে।
উনি নিজে ছিলেন, উনি নিজে প্রেজেন্ট ছিলেন গাড়ির ভেতর?
আমি এটা বললাম ইনভেস্টিগেশন
আপনারা কাউকে ডিটেইন করেছেন?
এখন অবধি কেউ ডিটেইন নেই, আমরা ইনভেস্টিগেশন
মৃতার পরিবারে যারা গাড়িতে ছিলেন তাদের দুজনকে কি আপনারা মানে
আমরা জিজ্ঞাসাবাদ করছি, যেহেতু একজন কমপ্লেন জমা দিয়েছেন ওনাকে জিজ্ঞাসাবাদ করছি, এবং যে ড্রাইভার আছে তাদেরকে জিজ্ঞাসাবাদ।
আচ্ছা, যে গাড়িটা যেখানে মদ্যপান হচ্ছিল সেই গাড়িটা সামনে এরকম ক্ষতবিক্ষত অবস্থা কেন? বলা হচ্ছে যে পেছন দিয়ে নাকি ঠেলা মারছিল, গাড়িটা ধাক্কা মারছিল।
এটা দেখুন, ইনভেস্টিগেশনের ব্যাপার, এটা ফরেন্সিক দেখবে কিভাবে হয়েছে না হয়েছে, সেটা তো এখন এই মুহূর্তে আমি বলতে পারবো না।
সাদা গাড়িটা কি করে অ্যাক্সিডেন্ট হলো?
হ্যাঁ, ওটাই তো বলছি, দুটার মধ্যে ইনিশিয়ালি একটা কলিজন হয়েছে হালকা।
স্যার, বলছিলাম যে একজন গাড়ির চালক যাকে আপনারা জিজ্ঞাসাবাদ করছেন, সে বাইরে আমাদের ক্যামেরার সামনে জানাচ্ছে যে অঙ্গিভঙ্গি করছে মহিলাকে, মহিলার মৃত্যু হয়েছে।
দেখুন,
সে এবং অন্য সহকর্মীরাও,
মহিলার মৃত্যু হয়েছে প্রত্যক্ষদর্শী হিসেবে গাড়ির চালক এই যে অভিযোগ সেই অভিযোগ
সহকর্মীরাও বলছে অঙ্গভঙ্গি করেছে,
আপনাদের সামনে উনি কি বলেছেন সেটা আমার জানা নেই। আমাদের এখানে লিখিত কমপ্লেন যা দিয়েছেন এবং যা স্টেটমেন্ট আমরা ডিউরিং ইনভেস্টিগেশন রেকর্ড করছি, তার ভিত্তিতে আমি আপনাদের
পরিবারের সদস্যের তরফ থেকে একটা লিখিতভাবে অভিযোগ আপনাদের কাছে দেওয়া হয়েছে, যেটা পরিবারের তরফ থেকে জানানো হচ্ছে, সেখানেও বলা হচ্ছে যে ধাওয়া করেছিল গাড়ি।
পরিবার আমরা কথা বললাম, তার মার সঙ্গে আমি নিজেও কথা বললাম, উনি ওটাই বলছেন যে কমপ্লেন্ট যে জমা দিয়েছে, যেহেতু উনি সঙ্গে ছিলেন তো ওনার ওটাই বক্তব্য ছিল, উনি যা লিখে দিয়েছেন সেটাই যেন এফআইআর হিসাবে গ্রহণ করে।
এই ধরনের ঘটনা ঘটছে ততবারই এই আড়ালই হয়ে যাচ্ছে।
কি মনে হয় যে পুরো ব্যাপারটা আড়াল করতে চাইছে?
হচ্ছে তো, বলছি তো পুরো ব্যাপারটাই আড়াল হচ্ছে, না হলে এতক্ষণ কাউকে খুঁজে পাওয়া যায় না, এটা কোনো কথা বলুন তো? হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত কেন খুঁজে পায়নি, কাউকে কেন ধরতে পারেনি? কি জন্য প্রশাসন কি কাজে লাগছে, কি কাজে লাগছে প্রশাসন থেকে লাভ কি আমাদের? আমাদের সেফটি সিকিউরিটি কোথায়?
কিছু গোপন করার চেষ্টা করছে মনে হচ্ছে।
মনে হচ্ছে মানে আর কি বলবো, আর কিছু ভাষা নেই বলার।